এই যে দেখেন, এই চারা আপনারা দেখতে পাচ্ছেন হয়তো এই চারাটা একেবারে সাদা হয়ে গেছে। তো নর্মালি এইটা আপনার কিন্তু কুয়াশার কারণে কিন্তু এরকম হচ্ছে। এই যে আরেকটা চারা আপনাদেরকে উঠাই দেখাই, এই দেখেন এটাও কিন্তু সাদা হয়ে গেছে। এবং এই যে এখানে আরেকটা চারা আপনাকে দেখাই, এটা কিন্তু বের হয়েছিল সবুজ, এটা কিন্তু বের হয়েছিল সবুজ, কিন্তু আস্তে আস্তে এই যে কুয়াশার কারণে কিন্তু এরকমভাবে সাদা বর্ণ হয়ে যাচ্ছে। তো আপনারা যদি রেগুলার, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি বরাবরই আপনাদেরকে একটা পরামর্শ দিয়ে থাকি এবং খুবই গুরুত্বপূর্ণ একটি পরামর্শ এবং খুবই কার্যকরী একটি পরামর্শ। সেটা হলো, বোরো মৌসুমে যারা ধান চাষ করবেন বা ধান চাষ করার জন্য যারা বীজতলায় বীজ বপন করে ফেলছেন এবং বীজতলার চারাগুলো এরকমভাবে বাড়তে শুরু করছে, কিন্তু আবহাওয়া আপনার অনুকূলে নেই, মানে প্রচুর ঠান্ডা যাচ্ছে, রাতের কুয়াশা ব্যাপকভাবে ঘনভাবে বাড়তেছে এবং দিনেও দেখা যায় আপনার তাপমাত্রা একদম নিচের দিক দিয়ে থাকে, ঘন কুয়াশায় সারাদিন ডুবে থাকে, জমে থাকে। তো এরকম আবহাওয়াতে, এরকম ওয়েদারে আমাদের যে বীজতলার যে চারাগুলো থাকে, সেই চারাগুলো কিন্তু ব্যাপকভাবে ঠান্ডাজনিত সমস্যায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত কিন্তু হয়ে থাকে। এবং ক্ষতির কারণে আবার আপনার দেখা যায় এই যে শিশিরগুলো যে ভাঙতেছে, এই শিশিরগুলো যদি আপনার সারাদিন এইভাবে ধানের চারার মধ্যে যদি লেগে থাকে, তো সেই ক্ষেত্রে দেখবেন চারা জায়গায় জায়গায় একেবারে ডেবে গেছে। কিন্তু আপনি যদি নিয়মিত একটু কষ্ট করে, কষ্টটা এই কারণে হবে, সেটা হলো এই যে দেখেন আমি পানির মধ্যে হাঁটতেছি, আর হয়তো একটু ঠান্ডা পানি এবং কাদা, এটা কিন্তু সবাই মানে একটু কষ্ট করে কিন্তু এটা করতে চাইবে না, সবার ক্ষেত্রে কিন্তু এটা সম্ভব হয় না এটা করা, অলসতার কারণে। শুধুমাত্র একটু অলসতা করেই কিন্তু আমরা বীজতলাকে কিন্তু নষ্ট করে ফেলি। মনে রাখবেন, বীজতলার চারা যদি সুস্থ সবলভাবে বৃদ্ধি না করতে পারেন, আপনি কিন্তু চারা থেকে কিন্তু ভালো উৎপাদন কিন্তু করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, বীজতলাতে চারাগুলোকে সুস্থ সবলভাবে বৃদ্ধি করার জন্য বিভিন্ন ধরনের কলাকৌশল কিন্তু আমাদের অবলম্বন করতে হবে। তো প্রত্যেক দিন সকালবেলা বীজতলায় যে কাজটি করবেন, এই যে এরকম একটা পাটকাঠি নিয়ে আসবেন, অথবা বাঁশের কঞ্চি অ্যাভেলেবেল, আপনার বাড়ির আশেপাশে দেখবেন বাঁশের কঞ্চি অ্যাভেলেবেল, বাঁশের কঞ্চি নিয়ে এসে এইরকমভাবে সকালবেলা আপনার বীজতলাকে শিশির মুক্ত করে দিবেন, একদম শিশিরগুলো ফেলে দিবেন, শিশিরগুলো ভেঙে দিবেন, দেখবেন আপনার চারা সুস্থ সবলভাবে বৃদ্ধি পাবে, আপনার চারাগুলো ঝকঝকে এবং চকচকে হবে, সোনালি সবুজ হবে, বৃদ্ধি পাবে। আর যদি আপনি একদিনও যদি এরকমভাবে শিশির যদি না ভেঙে দেন, আর প্রত্যেক দিন যদি আপনার শিশিরে যদি আপনার এই যে চারাগুলো সাদা হয়ে থাকে, একসময় দেখবেন আপনার চারা জায়গা জায়গায় ডেবে গেছে, চারা জায়গা জায়গায় সাদা বর্ণ হয়ে গেছে, চারা একেবারেই নষ্টের পথে, চারা কিন্তু আপনার মূল জমিতে গিয়ে কিন্তু ভালো পারফরমেন্স দিতে পারবে না, মূল জমিতে গিয়ে কিন্তু ভালো উৎপাদন দিতে পারবে না। আরেকটি বিষয় হচ্ছে, আমি বীজতলা পরিচর্যা কথা বলতে গেলে আমি আপনাদেরকে নিয়মিত একটা কথা বলি, সেটা হলো আপনাদের যারা বোরো মৌসুমের বীজতলায় বীজ বপন করেছেন, যেহেতু এখানে ঠান্ডা বেশি, আপনারা যেই কাজটি করবেন, ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক সঙ্গে কার্বানডাজিম এবং ম্যানকোজেব গ্রুপের যেই ছত্রাকনাশকগুলো বাজারে পাওয়া যায় সেইগুলো নিয়ে এসে বিকেলবেলা আপনার বীজতলাকে স্প্রে করে দেবেন, বীজতলাতে স্প্রে করে দিবেন প্রতি লিটার পানির জন্য 3 গ্রাম হারে। এখন আপনার বীজতলা, এই বীজতলা স্প্রে করার জন্য যে কয় লিটার পানি প্রয়োজন হবে সে কয় লিটার বিপরীতে আপনাকে 3 গ্রাম করে ওষুধ কার্বানডাজিম এবং ম্যানকোজেব গ্রুপের ওষুধ ভালোভাবে মিশিয়ে আপনারা বিকালবেলা স্প্রে করে দিবেন। এটা 7 দিন অন্তর অন্তর করতে পারেন, অথবা ঠান্ডা যদি বেশি থাকে, কুয়াশার চাপ যদি বেশি থাকে, তো সেই ক্ষেত্রে আপনার 5 দিন অন্তর অন্তরও আপনারা কিন্তু স্প্রে করতে পারেন। এটা স্প্রে করার কারণে দেখা যাবে আপনার ঠান্ডাজনিত যে সমস্যাগুলো থাকে সেগুলো কিন্তু কেটে উঠবে এবং চারাগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বৃদ্ধি পাবে। আরেকটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি, সেটা হলো আমি গতকালকের ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম যে চারা যদি লাল বর্ণ হয়ে যায়, চারা যদি লাল বর্ণ হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, প্রতি শতক জমির জন্য আপনারা 280 থেকে 300 গ্রাম করে ইউরিয়া সার উপরে প্রয়োগ করবেন। এতে করে দেখা যাবে আপনার চারাগুলো কিন্তু সবুজ বর্ণ ধারণ করবে এবং 300 গ্রাম ইউরিয়া সার দেওয়ার পরেও যদি প্রতি শতক জমিতে 300 গ্রাম ইউরিয়া সার দেওয়ার পরেও যদি আপনার চারা লাল বর্ণ থেকে সবুজ বর্ণয় রূপান্তরিত না হয়, তো সেক্ষেত্রে আপনারা প্রতি শতক জমির জন্য 500 গ্রাম জিপসাম উপরে প্রয়োগ করবেন বিকেলবেলা, দুপুরবেলা যখন আপনার শিশিরগুলো ভেঙে পড়ে যাবে, রৌদ্রোজ্জ্বল দিন দেখা যাবে, তখন আপনারা 500 গ্রাম করে জিপসাম আপনারা ব্যবহার করবেন। আরেকটা জিনিস অ্যাড করতে পারেন, সেটা হলো আমি যে স্প্রের কথা বললাম, ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক, ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশকের সঙ্গে আপনারা যেই কাজটি করতে পারেন সেটা হলো চিলেটেড জিঙ্ক। শুধু জিঙ্ক এটা না, বাজারে চিলেটেড জিঙ্ক প্যাকেট পাবেন, 20 গ্রামের প্যাকেট, 17 গ্রামের প্যাকেট, এরকম চিলেটেড জিঙ্কের প্যাকেট পাবেন। সেই সকল চিলেটেড জিঙ্ক প্রতি লিটার পানিতে হাফ গ্রাম হারে আপনারা আপনাদের বীজতলাতে যখন এই যে কার্বনডাজিম এবং ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করবেন, সেই সঙ্গে একই সঙ্গে মিশিয়ে আপনারা পরপর 7 দিন অন্তর অন্তর এটা স্প্রে করে চালিয়ে যেতে পারেন। দেখবেন আপনার চারাগুলো অনেকটাই সুন্দর সুস্থভাবে বৃদ্ধি পাবে এবং অনেক সবুজ বর্ণ ধারণ করবে। মানে এক কথায় আপনার চারাগুলো একদম নিরাপদ থাকবে, চারাগুলো একদম ঝকঝকে থাকবে। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে দেখেন এই চারা আপনারা দেখতে পাচ্ছেন হয়তো এই চারাটা একেবারে সাদা হয়ে গেছে। তো নর্মালি এইটা আপনার কিন্তু কুয়াশার কারণে কিন্তু এরকম হচ্ছে। এই যে আরেকটা চারা আমরা আপনাদেরকে উঠাই দেখাই, এই দেখেন, এটাও কিন্তু সাদা হয়ে গেছে। এবং এই যে এখানে আরেকটা চারা আপনাকে দেখাই, এটা কিন্তু বের হয়েছিল সবুজ, এটা কিন্তু বের হয়েছিল সবুজ, কিন্তু আস্তে আস্তে এই যে কুয়াশার কারণে কিন্তু এরকমভাবে সাদা বর্ণ হয়ে যাচ্ছে। তো আপনারা যদি রেগুলার সকালবেলা এসে আপনারা যদি এরকমভাবে শিশিরগুলো ভেঙে দেন, আশা করছি আপনার চারাগুলো কিন্তু এরকম সাদা আর হবে না এবং চারাগুলো কিন্তু অনেক সুন্দর সবুজভাবে বৃদ্ধি পাবে এবং চারাগুলো কিন্তু সুস্থ থাকবে। তো আমার এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এই চারাগুলো আমরা পরবর্তীতে বীজ বপন করছি। আবার ওই পাশের যে চারাগুলো ওইগুলো আমরা আগে বীজতলায় বীজ বপন করছি, যার কারণে এগুলো একটু ছোটো এবং ওইগুলো একটু বড়। তো এই যে ছোটো বড় হওয়ার কারণ বা ছোটো বড় করার পিছনে কারণ হচ্ছে আমরা কিন্তু একই দিনে সমস্ত চারা কিন্তু রোপণ করতে পারবো না, এটা কিন্তু সম্ভব না। তো আমরা যাতে করে বয়সটা একটু ডিস্টেন্স রাখছি, যাতে করে চারার বয়সগুলো ঠিকঠাক থাকে, অল্প বয়সে যাতে আমরা মূল জমিতে রোপণ করতে পারি। সেই সঙ্গে একই সাথে যদি আমরা বীজতলায় বীজ বপন করি, দেখা যাবে একই সঙ্গে কিন্তু এগুলোকে হারভেস্ট করা লাগবে। যদি এগুলার জীবনকাল একই দিনে যদি হয়, তো সেক্ষেত্রে দেখা যাবে একই দিনে কিন্তু আমাদের হারভেস্ট করতে হবে। তো যদি আমরা একই দিনে হারভেস্ট করতে যাই, তো সেই ক্ষেত্রে দেখা যাবে আমাদের কিন্তু কাজের একটা ব্যাপক চাপ পড়ে যাবে যখন আমরা এগুলো হারভেস্ট করব। তো এই যে কাজের চাপ যাতে একটু কমে, যার কারণে আমরা এই যে গ্যাপে গ্যাপে ধাপে ধাপে বীজ বপন করার চেষ্টা করতেছি। আমরা আগামী কয়েকদিনের মধ্যে আমরা আরও বীজতলায় বীজ বপন করব। বীজতলায় বীজ বপন করে আমরা হয়তো মূল জমিতে চারা রোপণ করব। তো যাই হোক, এখন যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। শেয়ার করে দেওয়ার মাধ্যমে আমাদের মতো যারা আরও কৃষক ভাই রয়েছে তাদের কিন্তু অনেকটা উপকার আসবে এই ধরনের তথ্যগুলো পেয়ে। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। সেই সঙ্গে যারা আমার চ্যানেলে নতুন, ইউটিউব থেকে হোক, ফেসবুক থেকে হোক, পেজ থেকে হোক, যারা আমার চ্যানেলে নতুন বা পেজে নতুন, অবশ্যই পেজটি ফলো করে দেওয়ার চেষ্টা করবেন। সেই সঙ্গে ইউটিউবে যারা নতুন নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, ভিডিওটি কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।